আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চাইছেন প্রাতিষ্ঠানিক কৃষি খামার হচ্ছে কিভাবে করবেন। এক্ষেত্রে আপনারা এসে প্রাতিষ্ঠানিক খামারটাকে সিলেক্ট করবেন, তারপরে দেখতে পাবেন ইউনিটটি স্থায়ী নাকি অস্থায়ী, তো অবশ্যই স্থায়ী হবে, সেক্ষেত্রে স্থায়ী দিবেন। এরপরে ইউনিটের অর্থনৈতিক কর্মকাণ্ড ধরেন সেটা কৃষি রয়েছে, আমি কিন্তু দিয়ে রাখছি, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। এরপরে ইউনিটের মালিকানা যদি ব্যক্তিগত হয় তাহলে ব্যক্তিগত দিবেন, অংশীদারি হলে অংশীদারি দিবেন। এরপরে চারের এক নম্বর আসার পরে আপনারা লিখবেন ইউনিট প্রধানের নাম, নাম লিখছি। এরপরে বাড়ি বা মার্কেটের নাম, তো দিলাম সুমনের বাড়ি, যদি মার্কেটের নাম থাকে সে মার্কেটের নামটা উল্লেখ করুন। এরপরে চারের তিন নম্বর পূর্ণাঙ্গ ঠিকানা, সেক্ষেত্রে হোল্ডিং নাম্বার দিবেন বা অ্যাপার্টমেন্ট নাম্বার থাকে যদি দিবেন। এরপরে রোড নাম্বার, যদি রুট থাকে তাহলে রুট দিবেন, না হলে আপনি যে পাড়াতে গিয়েছেন বা মহল্লাতে গিয়েছেন সে মহল্লার নাম এখানে উল্লেখ করবেন। এরপরে ফোন নাম্বার দিবেন, এরপরে ইমেল থাকলে ইমেল দিবেন। তারপরে ইউনিট প্রধানের লিঙ্গ অবশ্যই পুরুষ মহিলা যেটা হবে সেটা নির্ধারণ করুন। এরপরে পাঁচের দুই নম্বর ইউনিট প্রধানের বয়স, বয়সটা জেনে নেওয়ার পরে আপনারা দিয়ে দিবেন এখানে, তো আমি মূলত দিয়ে রাখছি। এরপরে এখানে যে অপশনটি পাবেন পাঁচের তিন নম্বর ইউনিট প্রধানের সর্বোচ্চ শিক্ষা, মানে সে কোন ক্লাস পর্যন্ত হচ্ছে পড়াশোনা করেছে সে বিষয়টা এখানে কিন্তু সব রকমের অপশন আছে। সে যদি কখনো হচ্ছে স্কুলে না যায় সেই অপশনটাও কিন্তু রয়েছে, সে কখনো স্কুলে যায়নি প্রথম যে অপশনটি সেটাই, তো আমি এখানে দিলাম সে হচ্ছে ষষ্ঠ শ্রেণী পাস। এরপরে রয়েছে ইউনিটটি কোন সালে আরম্ভ হয়েছে, তো যত সালে হচ্ছে আপনার ইউনিটটি মানে প্রতিষ্ঠানটি আরম্ভ করা হয়েছে সে সালটা লিখুন। এরপরে ইউনিটের ক্ষেত্রে নিজের কোনটি প্রযোজ্য নয়, আপনার যদি কোনো শাখা অফিস থাকে সেক্ষেত্রে আপনারা শাখা অফিসটি দিবেন, আর না থাকলে নাই। শাখা অফিস বলতে আপনারা বোঝায় যেমন আমাদের বাংলাদেশে কিন্তু কাচ্চি ভাই নামে বেশ কিন্তু শাখা অফিসটা আছে, আর রাজশাহীতে আছে, ঢাকাতে আছে। এরকম যদি কোনো অফিস থাকে বা একটাই নামে হচ্ছে বিভিন্ন জায়গায় অফিস আছে, এরকম যদি থাকে সেক্ষেত্রে আপনারা হ্যাঁ দিবেন, আর না হলে কোনোটি নয় এটি সিলেক্ট করুন। এরপরে ইউনিট নিবন্ধন কি, অবশ্যই ইউনিটটি যদি নিবন্ধিত হয় তাহলে হ্যাঁ লিখবেন, না হলে না লিখবেন। এরপরে নিবন্ধিত হলে সেটা কোথায় নিবন্ধিত, পৌরসভা, ইউনিয়ন, সেটা সিলেক্ট করুন। এরপরে সাতের এক নম্বর আসার পরে এখানে কতজন জনবল কাজ করে, যদি একজন হয় তাহলে একজন দিবেন, না হলে দুইজন হলে দুইজন সিলেক্ট করবেন। এখানে আবার কিন্তু কথা রয়েছে, এখানে কিন্তু বেশ কিছু অপশন আছে, খণ্ডকালীন কর্মী, অনিয়মিত কর্মী, শিক্ষানবিশ, এরপরে কর্মরত, মালিক, অংশীদার, এগুলোও কিন্তু আছে। আপনারা আগে জেনে নেবেন যে কর্মীগুলোর আছে তারা হচ্ছে পূর্ণকালীন মানে একবারে থাকে নাকি খণ্ডকালীন, অনিয়মিত, এসব জেনে নেওয়ার পরে তারপরে সিলেক্ট করবেন যে অনিয়মিত কয়জন আছে, একবার এখানে পূর্ণকালীন ভাবে কয়জন আছে, সেটা সিলেক্ট করার পরে এখানে সেই ব্যক্তিগুলো কি দক্ষ নাকি অদক্ষ বা আধা দক্ষ সেই বিষয়টি সিলেক্ট করতে হবে। যদি একজন দক্ষ হয় তাহলে এটি একজন দক্ষ দিবেন, এরপরে যদি অদক্ষ একজন থাকে তাহলে এখানে একজন অদক্ষ একজন দিবেন, মানে দুইজন আপনাকে দিতেই হবে মাস্ট বি। এরপরে ইউনিটে প্রতিবন্ধী জনবল আছে কি, যদি প্রতিবন্ধী থাকে তাহলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। এরপরে যদি আপনি প্রতিবন্ধী দেন তাহলে এখানে দেখেন সাথে তিন নম্বর আবার একটি অপশন চলে আসবে, নিয়োজিত জনবলের মধ্যে প্রতিবন্ধীর সংখ্যা, মানে দুইজন এখানে যে রয়েছে তার মধ্যে প্রতিবন্ধী পুরুষ না মহিলা নাকি হিজড়া রয়েছে সে বিষয়টি সিলেক্ট করতে হবে। তো আমি মূলত এখানে না দিলাম। এরপরে ইউনিটে বিদেশি জনবল আছে কি, তো না। এরপরে প্রতিষ্ঠানে আসার পরে আপনারা যে আটের এক নম্বরে যে অপশনটা পাবেন সেটা হচ্ছে ইউনিটের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তারিত বিবরণ। তো মূলত বিষয় হচ্ছে আটের এক নম্বর একটি অপশন, অনেক জটিল একটি অপশন, ইউনিটের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডের বিবরণ। তো আমি একটি ব্রয়লার মুরগির আপনার খামারের কথা বলছিলাম, সেখানে আমি হচ্ছে লিস্টিং করতেছি। তো সেক্ষেত্রে আমি এখানে বিবরণটা দিব। এটি একটি ব্রয়লার মুরগির খামার, এখানে মুরগি উৎপাদন ও লালন পালন করা হয়। এরপরে বেসিক কোড, সেটা হচ্ছে অফিস কর্তৃক পূরণ হবে। তারপরে এখানে এখানে এখন দেখেন আটের দুই নম্বর অপশন, এখানে এসে আপনারা কি কি বিবরণ দিবেন। তো আমি এখানে প্রথমত দিব মাংস, তারপরে ডিম, এরপরে এখানে যদি বাচ্চা ফোটায়, অনেক কিন্তু খামারে কিন্তু বাচ্চা ফোটানো হয়, তো সেক্ষেত্রে আপনারা দিবেন যে বাচ্চা, দুইটা দিলে হবে। আরো অপশনাল আছে, এখানে আরো দুইটা আছে, এটা না দিলেও সমস্যা নাই। দুইটা দেওয়ার পরে নিচে আপনারা চলে আসবেন। এরপরে হচ্ছে ইউনিটের সম্পদের মূল্য বা জমি কারখানার ভবন ব্যতীত, সেক্ষেত্রে আপনারা এখানে এক লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত দিবেন। এর যদি অধিক হয় তাহলে আপনারা এখানে আরো অপশন পাবেন, সেগুলো দিবেন। এরপরে মূলধনের প্রধান উদ্দেশ্য, মানে আপনার যদি নিজস্ব তহবিল হয় তাহলে নিজস্ব তহবিল দিবেন, তাছাড়া সমিতি আছে, এখানে আরো তো অপশন আছে, সেগুলা দিতে পারেন।
হ্যাঁ।
এরপরে ইউনিটের বর্তমান মূলধনের পরিমাপ, কত টাকার মধ্যে তিনি হচ্ছে ব্যবসাটা করতেছে সেটা হচ্ছে অবশ্যই দিবেন।
হ্যাঁ। হ্যাঁ।
ধরেন আমি দিলাম, তার ওখানে ইনভেস্ট আছে তিন লক্ষ টাকা। এরপরে ইউনিট বর্তমান ঋণের পরিমাপ, কত টাকা তার ঋণ আছে এটা ব্যবসা করতে, যদি ঋণ থাকে তাহলে সেটা দিবেন, পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, পাঁচ লাখ হোক।
আচ্ছা।
আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে জিরো জিরো দিবেন, জিরো জিরো দিলেও কিন্তু সাবমিট হবে। এরপরে ইউনিটের বর্তমান প্রবাসী বাংলাদেশি বিনিয়োগ আছে কি, যদি থাকে তাহলে দিবেন, না থাকলে নাই। এরপরে ইউনিটের বর্তমান বিদেশি বিনিয়োগ আছে কি না, যদি থাকে তাহলে হ্যাঁ দিবেন। ইউনিটের বিদ্যুৎ সুবিধা, সৌরবিদ্যুৎ নাকি জাতীয় গ্রিড নাকি জেনারেটর, সেক্ষেত্রে আমি জাতীয় গ্রিড দিলাম, আপনারা দেখবেন জেনে শুনে তারপরে কিন্তু এটা সিলেক্ট করবেন। এরপরে ইউনিটের হিসাবের ব্যবস্থা, সেটা কি দৈনিক হিসাব হয় নাকি মাসিক হয়, তো আমি একটা মাসিক সিলেক্ট করলাম। এরপরে ইউনিটের বেতন মজুরি প্রধান, এখানে অবশ্যই সেটা বেতন কিভাবে দেয়, মাসিক দেয় নাকি দৈনিক দেয়, সেক্ষেত্রে আপনারা দেখে শুনে তারপরে এটা হচ্ছে নেবেন। ক্যাশে দেয় নাকি মোবাইল ব্যাংকিং, আমি ক্যাশ দিলাম, মোবাইল ব্যাংকিং বা চেক আপনারা জানার পরে দিবেন।
এক্ষেত্রে ইউনিটের কাঁচামালের উৎস, তিনি ব্রয়লার মুরগিকে স্থানীয় পর্যায় থেকে কিনে নাকি বিদেশি জায়গা থেকে কিনে, সেক্ষেত্রে যদি স্থানীয় জায়গা থেকে কিনে তাহলে স্থানীয় দিবেন। তারপরে পনেরো দুই নম্বর, উৎপাদনে ব্যবহৃত যন্ত্রের ধরন, সে হচ্ছে কি ধরনের যন্ত্র ব্যবহার করে, এখানে আমি হচ্ছে প্রযোজ্য নয় দিব, কারণ সে হচ্ছে কোনো যন্ত্র ব্যবহার করে না। এরপরে উৎপাদিত দ্রব্যের বাজারকরণ এলাকা, তিনি হচ্ছে কোন পর্যায়ে হচ্ছে বাজারকরণ করে, স্থানীয় নাকি রপ্তানি নাকি সম্পূর্ণ স্থানীয়, সেক্ষেত্রে আপনারা দিতে পারেন এখানে স্থানীয় রপ্তানি দুটাই দিতে পারেন বা স্থানীয় সম্পূর্ণ স্থানীয় এখানে দিতে পারেন।
ডিউটি আপনার কত থেকে ডিউটি ডিউটি
এই এটা ইউটিউবে ছেড়ে দিন।
এরপরে উৎপাদনে কম্পিউটারের তথ্য প্রযুক্তি ব্যবহার হয় কিনা, সেক্ষেত্রে যদি তথ্য প্রযুক্তি ব্যবহার হয় তাহলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। এরপরে দ্রব্যপণ্য স্থানীয় বাজারে বিক্রির
হ্যাঁ, কয়
আব্বা আমি লিখছি
ক্ষেত্রে বিক্রয় পদ্ধতি খুচরা নাকি পাইকারি বা উভয় প্রযোজ্য, এক্ষেত্রে আপনারা উভয় প্রযোজ্য দিতে পারেন, তাহলে পাইকারি খুচরা দুইটাই বোঝাবে।
হ্যাঁ, কি দিকে কি দিকে
এরপরে সতেরোর এক নম্বর, ইউনিটটি ই কমার্স বা অনলাইন ব্যবস্থা সম্পর্কিত কিনা, অনলাইন ব্যবস্থা সম্পর্ক থাকতে
অর্থ অর্থনৈতিক শুমারি।
ডিউটি কই তারিখে?
যদি থাকে তাহলে হ্যাঁ দিবেন, না হলে না বা প্রযোজ্য নয়, এই অপশনটি সিলেক্ট করুন। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা পাবেন, বেশিরভাগ ক্ষেত্রে আবার পাবেনও না, মানে এটা হচ্ছে অনলাইনে সবাই বিজনেস তো করে না, এরকমটাই বোঝাবে।
আজকে সব বিল পাইছি,
এরপরে ইউনিটটি গবেষণা উন্নয়ন ব্যবস্থাপনা কিনা, হ্যাঁ বা না তিন।
আজকে সব বিল পাইছি, এটা বাদ রয়েছে।
এরপরে ইউনিটে অগ্নি নির্বাপন ব্যবস্থাপনা আছে কিনা, যদি থাকে তাহলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। এরপরে প্রতিষ্ঠানটির বিশেষগত ছাড়পত্র আছে কি, যদি থেকে থাকে, প্রতিষ্ঠান হলে অবশ্যই ছাড়পত্র থাকতে হবে, তাহলে হ্যাঁ দিবেন। প্রতিষ্ঠানের ফায়ার সার্ভিস ছাড়পত্র, যদি ফায়ার সার্ভিসের ছাড়পত্র নিয়ে থাকে তাহলে ছাড়পত্র দিবেন, না হলে না দিবেন। এরপরে একুশ নম্বর, আপনার প্রতিষ্ঠান নিম্নলিখিত সুবিধা আছে কি, যেমন টয়লেট ব্যবস্থা, টয়লেট যদি থেকে থাকে তাহলে হ্যাঁ দিবেন, না থাকলে না। এরপরে আপনারা চলে আসবেন একুশ নম্বর, ডে কেয়ার আছে কি না, কর্মীদের জন্য নিজস্ব পরিবহন, পরিবহন থাকলে হ্যাঁ দিবেন। এরপরে কর্মীদের নিরাপত্তা হ্যাঁ বা না, যদি নিরাপত্তা না থাকে, বেশিরভাগ ক্ষেত্রে আপনার নিরাপত্তা থাকবেই, তো সেক্ষেত্রে হ্যাঁ দিবেন। কর্মীদের স্বাস্থ্য সেবার ব্যবস্থা সম্ভবত না থাকবে বেশিরভাগ ক্ষেত্রেই। এরপরে ট্যাক্স পেপার যদি থাকে তাহলে ট্যাক্স পেপার হ্যাঁ বা না, প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনার ট্যাক্স পেপারটা বেশি পাবেন। এরপরে ইউনিটের ভ্যাট, এটাও অবশ্যই ব্যবসা করলে ভ্যাট দিতে হবে, ভ্যাট যদি দিয়ে থাকে তাহলে সেটা হ্যাঁ দিবেন। এরপরে ইউনিটের বিআইএন, বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার যদি থাকে বিজনেসের তাহলে সেই নাম্বারটির জন্য হ্যাঁ দিবেন।
এটা হলো পরাত বক্তা আপনার
এরপরে তেইশের এক নম্বর, ইউনিটের তেইশ চব্বিশ অর্থ বছরের মোট আয় কত, ধরেন দিলাম সাত লাখ টাকা, সাত লক্ষ টাকা। এরপরে ইউনিটের অর্থ বছরের মোট ব্যয় কত, ধরেন দুই লাখ টাকা।
আপনার কাস্টমার দুইশো দিছে।
এরপরে চব্বিশের এক নম্বর প্রাতিষ্ঠানিক কৃষি খামার ধরন, প্রাতিষ্ঠানিক কৃষি খামারের ক্ষেত্রে প্রযোজ্য, এখানে একাধিকও হতে পারে।
টিকটক দিছে একশো, ভালো যাবো না। উপরে দিছে পাঁচশো।
এটা একটি কিরকম খামার, তো আমি দিয়েছি পোলট্রি খামার, তো এই জন্য পোলট্রি খামার এখানে দিলাম।
তাতে কি বলে থাকে।
আপনারা যদি এর পাশাপাশি যদি মৎস্য শস্য খামার পেয়ে থাকেন, গবাদি পশু খামার পেয়ে থাকেন, সেটা সিলেক্ট করুন। এরপরে চব্বিশের তিন নম্বর পোলট্রি খামার হলে মুরগির সংখ্যা, এখানে কতগুলো মুরগি রয়েছে তো সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। ধরেন আমি দিলাম এখানে দুইশো পিস বা দুই হাজারই দিলাম, দুই হাজার পিস রয়েছে। এরপরে এখানে এরপরে আপনারা যে অপশনটি পাবেন চব্বিশের চার নম্বর প্রাতিষ্ঠানিক কৃষি খামারের চাষ পালন উৎপাদনে ব্যবহৃত জমির পরিমাপ, মানে যে খামারটিতে আপনারা গেছেন তা হচ্ছে কত একক জমির উপর আছে। যদি আমি ধরি আহ, পাঁচ একক জমির উপর, সেখানে পাঁচ দিব, এবং কত শতক, দেখা যাচ্ছে দশ শতক জমির উপর, সেক্ষেত্রে দশ দিলাম। এরপরে পঁচিশ নম্বর যে অপশনটি পাবেন, একবারে সর্বশেষ অপশন, আপনার ইউনিটে নিম্নোক্ত কি কি সমস্যা আছে, যদি সমস্যা থাকে তাহলে সমস্যাগুলো সিলেক্ট করুন, এরপরে যদি না থাকে তাহলে না সিলেক্ট করুন। এরপরে এগিয়ে যান অপশনটিতে টাচ করুন এবং এটি আপনি একবারে সার্ভারে প্রেরণ করুন। এছাড়া সেভ করে রাখতে চাইলে সেভ করুন। তো এই ছিল আজকের মতো ভিডিওটি আমার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।